Hi everyone, welcome to my channel Daily Life and I am Taj with you. তো আমার আজকের বিষয় হলো মিথ্যা ভালোবাসা, ফলস লাভ। এটা আইডেন্টিফাই করার কিছু লক্ষণ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, কথা তো অনেক বড় বড় বলে, কিন্তু কাজে করে অনেক কম। যে মানুষ কেবল কথায় ভালোবাসা দেখায়, তার কর্মে তোমার বিশ্বাস হয় না, তো সেটা সাধারণত মিথ্যা ভালোবাসা হয়ে থাকে। নাম্বার 2, প্রয়োজন পড়লেই কেবল তোমার কথা মনে করে। যখন তার কাজ থাকে তখনই কেবল সে তোমার সাথে কথা বলে, অন্য টাইমে সে তোমার সাথে কথাই বলে না, পাত্তাই দেয় না। এটাও কিন্তু একটা মিথ্যা ভালোবাসা। নাম্বার 3, বারবার সন্দেহ করা, মিথ্যা বলা, কথা লুকিয়ে রাখা। যে মানুষ তোমার সাথে কথা লুকিয়ে রাখে, মিথ্যা বলে, এগুলো কিন্তু মিথ্যা ভালোবাসার লক্ষণ। নাম্বার 4, সম্মান না দেয়া। দেখো, সত্যিকারের ভালোবাসা কিন্তু তোমাকে অনেক অনেক রেসপেক্ট করবে, কিন্তু যদি কেউ তোমাকে বারবার নিচু দেখায়, অসম্মান করে, সেটা কিন্তু মিথ্যা ভালোবাসা, সত্যি না। কারণ ভালোবাসা যদি থাকে, সম্মান না থাকে, সে ভালোবাসা কিন্তু একদিন শেষ হয়ে যায়। আর যদি ভালোবাসা না থাকে, সম্মান থাকে, তাহলে কিন্তু সম্মানের বরকতে এক না একদিন সেখানে ভালোবাসা হয়েই যায়। তো number 4 is already done. Number 5, বলে এক করে আর এক। যেখানে ভালোবাসার প্রতিশ্রুতি সে অনেক দেয়, কিন্তু যেখানে তোমার সবচেয়ে তার বেশি প্রয়োজন, যেখানে তুমি তাকে চাও, যেখানে তুমি চাও সে তোমার পাশে থাকুক, সেই সময় সে তোমার পাশে থাকে না, তোমার থেকে ধীরে ধীরে পিছু পা নিতে শুরু করে। নাম্বার 6, তোমার ফিলিংসের কোনো পরোয়াই সে করে না, তোমার ইমোশনসের কোনো কদর নেই তার কাছে। তুমি দুঃখী, তুমি কাঁদছো, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে আছে তার মতো। এগুলো মিথ্যা ভালোবাসা, বুঝেছ? ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.